আজকের যুগে প্রযুক্তি আমাদের জীবনকে পরিবর্তন করেছে এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ উদাহরণ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। আপনি কি কখনো ভেবেছেন এই প্রযুক্তি আমাদের কর্মক্ষেত্রে কি প্রভাব ফেলতে পারে? বিশেষত একে ঘিরে যে প্রশ্নটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হলো, এআই কি মানুষের চাকরি কেড়ে নিবে? আসুন আমরা এই প্রশ্নের উত্তরে যাচাই করি এর সম্ভাবনা এবং চ্যালেঞ্জ। বিশ্বখ্যাত উদ্যোক্তা ইলন মাস্ক ভবিষ্যদ্বাণী করেছেন যে এআই আমাদের সব চাকরি কেড়ে নেবে, কিন্তু বলেন সম্ভবত ভবিষ্যতে আমাদের কারো চাকরি থাকবে না। তবে তিনি আরও বলেন যে সৃজনশীল পেশাগুলো কিছুটা নিরাপদ থাকবে। এআই এবং রোবটের সাহায্যে পণ্য এবং পরিষেবা সরবরাহ সম্পর্কিত বেশিরভাগ কাজ দখল করবে। তাই কিছু ক্ষেত্র বিশেষে চাকরি হারানোর ঝুঁকি থাকতে পারে। এআই এর প্রভাবে চাকরি হারানোর বিষয়ে ইতিমধ্যেই কিছু উদাহরণ দেখা গেছে। একটি সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা হলো, মার্কেটিং কোম্পানিতে কপিরাইটার হিসেবে কাজ করা ডিন মিডোক্রফটের চাকরি চলে যায় যখন কোম্পানি এআই ব্যবস্থা চালু করে। এর ফলে কোম্পানির টিমের সদস্যদের চাকরি চলে যায়, কারণ এআই দ্রুত এবং সস্তায় কন্টেন্ট তৈরি করতে সক্ষম। এআই এর প্রভাবে চাকরি হারানোর সম্ভাবনা নিয়ে অনেক গবেষণা চলছে। বিশ্বব্যাপী বিভিন্ন গবেষণা বলছে যে আগামী কয়েক বছর বহু চাকরি অটোমেশন বা এআই দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। ম্যাককিনসি গ্লোবাল ইনস্টিটিউটের এক গবেষণায় বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের মধ্যে মার্কিন চাকরির বাজারে এআই এবং গ্রাহকদের পরিবর্তিত অভ্যাসের ফলে লক্ষাধিক মানুষকে চাকরি খুঁজতে হতে পারে। বিশেষ করে ক্লার্ক, রিটেল সেলস পার্সন এবং ক্যাশিয়ারদের মতো চাকরির গ্রুপগুলো বিশেষভাবে প্রভাবিত হবে। এছাড়াও ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এমআইটির একটি গবেষণায় দেখা গেছে, এআই এর কারণে চাকরি হারানোর আশঙ্কা অতটা দ্রুত বাস্তবায়িত হবে না। গবেষণায় বলা হয়েছে, এআই এর ব্যবহার ধীর গতিতে হবে এবং কিছু ক্ষেত্রে যন্ত্রের তুলনায় মানুষের কাজে বেশি লাভজনক হতে পারে। যেমন সৃজনশীল কাজের ক্ষেত্রে মানুষের ভূমিকা থাকবে এবং এটি অটোমেশন দ্বারা পূর্ণরূপে প্রতিস্থাপিত করা সম্ভব হবে না। এআই এর প্রভাবে চাকরি হারানোর পাশাপাশি আরো কিছু চ্যালেঞ্জ দেখা দিচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা বলেছেন, উন্নত দেশের ষাট শতাংশ চাকরিকে প্রভাবিত করবে এআই। এর ফলে বৈষম্য বাড়তে পারে এবং সামাজিক ও অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থাৎ অল্প সংখ্যক চাকরি হারানোর মধ্যে অনেকেই অসুবিধার সম্মুখীন হবে। এআই এর কারণে নানা ধরনের নতুন সমস্যার উদ্ভব হতে পারে, যেমন এইদিকে কিছু পেশা অটোমেশন দ্বারা ছুটে যাবে, অন্যদিকে কিছু ক্ষেত্রের কর্মীরা তাদের কাজের ধরন বদলানোর মাধ্যমে টিকে থাকার চেষ্টা করবেন। তবে এই পরিবর্তনের জন্য প্রস্তুতি নেওয়া প্রয়োজন, যাতে মানুষের দক্ষতা উপযোগী হয় এবং তারা টিকে থাকতে পারে। এআই এর প্রভাব মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এর জন্য নতুন দক্ষতা অর্জন এবং প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিল গেটস একসময় বলেছিলেন, প্রযুক্তির আগমন কিছু ভীতি সৃষ্টি করে, তবে তা কাটিয়ে নতুন সুযোগ সৃষ্টি হয়। তার কথায়, নতুন প্রযুক্তির আগমনের সঙ্গে মানুষের দক্ষতা ও জ্ঞানের বিস্তৃতি প্রয়োজন। বিশেষজ্ঞরা মনে করেন, আগামী দিনে যে চাকরিগুলো খুব বেশি প্রযুক্তি নির্ভর হবে সেগুলোর জন্য নতুন দক্ষতা অর্জন করাটা জরুরি। এছাড়া এআই এবং মানুষকে একসঙ্গে কাজ করার সক্ষমতা বৃদ্ধি করার জন্য শ্রমিকদের প্রস্তুতি নিতে হবে। এআই এর প্রভাবে পরিবর্তিত কর্মসংস্থানের জন্য সরকারের পক্ষ থেকেও কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে। বিভিন্ন দেশে নতুন ধরনের নীতি ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হচ্ছে, যেমন ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রবর্তন করা, যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে তাদের জীবনযাত্রা চালিয়ে যেতে পারে। অবশেষে এআই মানুষের চাকরি কেড়ে নিবে কিনা তা নিয়ে বিভক্ত মতামত রয়েছে। তবে এটি নিশ্চিত যে এআই আমাদের কর্মজীবন ও অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনবে। কিছু ক্ষেত্রে চাকরি হয়তো হারাতে হতে পারে, তবে অন্যদিকে নতুন অনেক সুযোগ সৃষ্টি হবে। তাই এআই এর যুগে টিকে থাকতে হলে আমাদের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধির দিকে মনোযোগী হতে হবে এবং সৃজনশীলতার সঙ্গে নতুন প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এআই এর প্রভাব সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানাবেন। এমন আরো ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।